এমন একটি বস্তু দিব, একুশ দিনের ভিতরে আপনি আপনার মনের নেক বাসনা, যেটা সর্বোচ্চ আশা, সেটা হতে পারে ইউরোপে গিয়ে সেটেল হয়ে যাওয়া, ইউরোপে বাড়ি ঘর গাড়ি টাড়ি করে নেওয়া, এরকমেরও হতে পারে। একুশ দিনের ভিতরে আপনি সেটার ফল পেতে শুরু করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মনোযোগের সহিত শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন ইনশাআল্লাহ। যিনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন তিনি বিশাল অঙ্কের লাভবান হয়ে যাবেন ইনশাআল্লাহ। তিনি অনেক লাভবান হবেন এবং যিনি এই বিষয়টি জানতে পারবেন তিনি অন্ততপক্ষে আরও দুইজনকে এই বিষয়টা জানানো জরুরি হয়ে পড়বে। আর ওই দুইজন মানুষ যখন লাভবান হবেন তখন অবশ্যই অবশ্যই আপনি তিন গুণা বেশি লাভবান হয়ে যাবেন। এবং যিনি একটি কাজ করতে পারবেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে আমি বলে দিব কোন কাজটি আপনি করবেন, যে কাজটি করার পর ইনশাআল্লাহ আপনি বিনামূল্যে বিনা কাফফারায় একটি অল ইন ওয়ান বিশ্ববিখ্যাত অলৌকিক আধ্যাত্মিক এবং কোরআনিক তাওয়িজটি পেয়ে যাবেন। আমি আপনাকে দিয়ে দিব ইনশাআল্লাহ। কোনো কাফফারা লাগবে না, কোনো হাদিয়া লাগবে না। ভিডিওটি খুব মনোযোগের সহিত দেখুন। প্রথমেই আপনাদের সামনে উপস্থাপন করছি এক বিখ্যাত প্রতারক, ডাকাত, cheater, হিরোইন ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, ইয়াবা ব্যবসায়ী এবং এক মারাত্মক ধরনের বাটপারের কাহিনী দিয়ে। এই মুহূর্তে আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমার ছবি এবং আমার নাম ব্যবহার করে একটি ফেসবুকের পেজ, এবং যেখানে দেখা যাচ্ছে nine point nine K likes এবং ফোরটিন কে ফলোয়ার্স। আপনারা তো মনে করছেন এটি আমার পেজ। এটি আমার পেজ নয়, এটি ওই ডাকাত বাটপার cheater খুলেছে, যে চিটারের কথা কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম। কিছুদিন আগে আপনাদেরকে একটি ভিডিও দিয়ে এই cheater বাটপারের কথা জানিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় আপনারা অনেকে ভিডিও দেখেন না। না দেখে আপনারা কিন্তু প্রতারিত হয়েছেন। আপনারা এই ভিডিওটি মনোযোগের সহিত দেখুন এবং কিভাবে আপনি এই ভিডিওর মাধ্যমে লাভবান হতে পারেন এই বিষয়টা জানতে হলে অবশ্যই আমাদের সাথে সম্পৃক্ত থাকুন, ভিডিও দেখতে থাকুন, মনোযোগের সহিত দেখুন। আমার নাম ব্যবহার করে এই পেজটি খুলেছে। দেখুন, এই পেজটির মধ্যে যে নাম্বারটা উপর থেকে নিচে আসতেছে এটা আমার নিজের WhatsApp number zero one seven two one zero zero nine zero four two, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের মতো করে একটি নাম্বার এখানে সে তৈরি করেছে, যেটি লাস্ট ফোর ডিজিট হচ্ছে নাইন জিরো ফোর টু। আমার নাম্বারেরও আছে নাইন জিরো ফোর টু। দেখুন কত বড় cheater. আরও দেখতে থাকুন সে কিভাবে আমার ভিডিওগুলোকে এই ফেক পেজের মধ্যে দিয়েছে, আপনারা যেন মনে করেন এটি আমি দিচ্ছি। দেখতে থাকুন, এই দেখুন আমার ভিডিও দিয়েছে। এবং এই দেখুন সবচেয়ে আশ্চর্যের জিনিস, অল ইন ওয়ানের শর্ত। আমার অল ইন ওয়ান তাবিজের যে নোটিশ, ব্যবহারের শর্ত, আমার নিজস্ব ফেসবুক পেজ যেটি রুহানী মামা অফিসিয়াল নামে রয়েছে সেখানে আছে, এবং আমার চ্যানেলগুলোতে আমি এই পোস্টারটা দিয়েছি আপনাদের জ্ঞাতার্থে, আপনারা যেন জানেন, যারা অল ইন ওয়ান তাবিজটি ধারণ করেন তারা এই শর্ত যেন মেনে চলতে পারেন, এই জন্য দিয়েছিলাম। এইখান থেকে এটিকে নকল করেছে, অর্থাৎ স্ক্রিনশট নিয়েছে, নিয়ে এই ফেক পেজের মধ্যে সে ওইটা দিয়েছে যেন আপনারা মনে করেন এটি আমি দিয়েছি। আরও দেখতে থাকুন, দেখুন এটা ফেক পেজ চলতেছে, ফেক পেজ। এবার দেখুন সবচেয়ে মজার জিনিস, দেখতে থাকুন।
আমি ঢাকা আজিমপুর থেকে বলছি, মোহাম্মদ সুমন খান। আমি বিভিন্ন সমস্যার জড়িত ছিলাম শারীরিকভাবে, মানসিকভাবে, কিন্তু আলহামদুলিল্লাহ এই ভাই কোরআন সুন্নাহর শরীয়ত অনুযায়ী চিকিৎসা করে থাকে।
ছিলাম।
এই যে একটা লোক কথা বলল, এটা হলো আরেকটা cheater, বাটপার, বানোয়াটভাবে বলতেছে এই হুজুরের কাছ থেকে নিয়ে সে ভালো হয়ে গেছে। কোন হুজুর? এগুলো হচ্ছে রেডিমেড ভিডিও। তারা ওই রেডিমেড ভিডিওগুলো বিক্রি করে বিভিন্ন প্রতারকের কাছে। তারা এমনভাবে বলে দিবে যেন একই ভিডিও বিভিন্ন মানুষকে তারা বিক্রি করতে পারে, বা কোনো নাম দিয়েও ভিডিও তৈরি করে দিতে পারে। ধরেন রুহানী মামার কাছ থেকে তদবির নিয়ে আমি উপকৃত হয়েছি, এই রকমের করেও ভিডিও বানিয়ে দিবে, মিথ্যা বলে দিবে, দিয়ে তারা ওইটা বিক্রি করবে তিনশো সাড়ে তিনশো টাকা, ম্যাক্সিমাম পাঁচশো টাকা। আর ওই সমস্ত প্রতারকরা ওই ভিডিওগুলোকে ফেক পেজের মধ্যে আপলোড করে মানুষকে ধোকা দেয় এবং মানুষকে এটা বোঝাতে চায় তারা রিভিউ দিচ্ছে, তারা রিভিউ দিচ্ছে, মানুষ রিভিউ দিচ্ছে, কত উপকার পাচ্ছে, আর আপনারা মনে করতেছেন এটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি না। দেখুন আরেকটা পতিতা ওই রকমই কথা বলেছে।
আমি অনেক দিন ধরে যাবত অনেক অসুস্থতায় ভুগতেছিলাম। এই হুজুর ওসিলায়, এই হুজুর দিয়ে কাজ করিয়ে আমি এখন সুস্থ।
এটা একটা পতিতা, কারণ কোনো ভালো মানুষ, কোনো ভালো মহিলা এই ধরনের কথা বলবে না। আমি যদি চাইতাম আমার যে রোগীরা আছেন, আমার যারা শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, এমনকি টেলিভিশনের নিউজ রিডার আছেন আমার ভক্ত রোগী, অনেক ফেমাস ফেমাস মানুষরা রয়েছেন আমার ভক্ত রোগী, তারা যদি একটি ভিডিও দিয়ে দিতেন আর আমি আমার চ্যানেলে দিয়ে দিতাম, তাহলে আপনারা হয়তো ভাবতেন আরে অমুক যখন এরকম বলছে তাহলে রুহানী মামা না জানি কি। আমি সেটা করি না, কারণ এগুলো ধোঁকাবাজি। আপনি আমার অ্যাক্টিভিটিস দেখবেন, আমি কোন বংশের মানুষ, আমার অভিজ্ঞতা কি, আমার পেছন সামনা সব কিছু আপনি যাচাই বাছাই করবেন, জেনে শুনে বুঝে আপনারা আমার কাছ থেকে কোনো তদবির নেবেন বা আমাকে আপনারা বিশ্বাস করবেন। কিন্তু এই যে পতিতা মার্কা মহিলারা এই ধরনের যে অ্যাক্টিভিটিস করে, একটা বুরকা পরে নিল, চোখটা বের করে দিল আর বলল এই হুজুরের কাছ থেকে নিয়ে আমি ভালো হয়ে গেছি। আমি তো কোনো রোগের চিকিৎসাই করি না, সে অসুস্থ ছিল, সে ভালো হয়ে গেছে, এইখানেই বুঝে যান আমি তো রোগের চিকিৎসা করি না, আমি জিন বা জাদু বান চালানগুলোর কাজ করি। আর জিন জাদু বান চালান তো মানুষকে শুধু অসুস্থ বানায় না, অনেকের ফ্যামিলি প্রবলেম আছে, অনেকের স্বামী স্ত্রীর ঝগড়া আছে, অনেকের বিয়ে হয় না, অনেকের বাচ্চা হয় না, অনেকের বিভিন্ন ধরনের সমস্যা থাকে, সেগুলো রিমুভ করি আমি। আমি তো আর পেটে ব্যথা আর মাথা ব্যথা আর পায়ে ব্যথা আর পিঠে ব্যথা আর মাজা ব্যথার চিকিৎসা করি না। কিন্তু ওই মহিলা, যেটা পতিতা মহিলার কথায় বোঝা যায় আমি কোনো রোগের চিকিৎসা করছি বা ওই হুজুর একটা রোগের চিকিৎসা করে, আসলে হলো রেডিমেড ভিডিও। পরবর্তী অংশ দেখতে থাকুন।
এখানে।
আমার ভিডিওকে এইখানে দিয়েছে। এবার দেখুন মজার জিনিস, এটা হলো সবচেয়ে মজার জিনিস। এই যে ফাইভ টু জিরো লাস্ট একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা প্রতারকের সাবধানতা অবলম্বন করুন এদের থেকে। এটা আমি আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে পোস্টার দিয়েছিলাম, ওইটা সে নিয়ে ওইখানে দিয়েছে যেন আপনারা মনে করেন সেটা আমি দিয়েছি। তারপরের অংশ দেখতে থাকুন। এইগুলো এই দেখেন আমার ভিডিওগুলো দিতেছে, আমার ভিডিওগুলো এখানে আসতেছে। এই দেখেন আরেক পতিতা, দেখেন শুনেন তার কথা।
করিয়ে চিকিৎসা চিকিৎসা করে অনেক উপকার। আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে বলছি। আমি হুজুরের মাধ্যমে কাজ করিয়ে চিকিৎসা চিকিৎসা করে।
সে সিলেট থেকে বলতেছে হুজুরের মাধ্যমে কাজ করিয়েছি। এইটা অনেক সিলেটি পতিতা মহিলা ঢাকায়, চট্টগ্রামে বা বিভিন্ন জেলায় গিয়ে কাজ করে, এরকম অনেক মানুষ আছেন। সিলেটি বুয়া আছে, অনেকের বাসায় আছে না, আপনার বাসায়ও হয়তো একটা সিলেটি বুয়া আছে, বা এরকম অনেক রাস্তাঘাটে আপনি পাবেন।
সিলেটকে মানুষ আউলিয়াদের শহর বলে, আর সিলেটকে মানুষ দ্বিতীয় লন্ডন বলে। কিন্তু এইখানে যেরকম সবচাইতে ধনী এবং হাই কোয়ালিটি ব্যক্তিত্বওয়ালা মানুষ রয়েছেন, ওই রকম নিকৃষ্ট শ্রেণীর নাদান মানুষ রয়েছে। ওই নাদানদের মধ্যে এক নাদান এই এই পতিতা মহিলাটা, এই পতিতা মহিলাটা এক নাদান হিসাবে সে সেখানে বলেছে। এই দেখেন আর একটা মজার বস্তু, অল ইন ওয়ান তাবিজের যে নতুন ডিজাইন আমি করেছি, সেই পোস্টারটা আমার হাতের ছবিসহ নিয়ে সে ওই তার ফেক পেজে দিয়েছে। তারপরে দেখতে থাকুন, দেখুন রুগীর পরিচয় গোপন করে সে বলতেছে, এগুলা বলতেছে, এই যে লেখাগুলা আসতেছে দেখেন, ইসলামিক, আধ্যাত্মিক, কোরআনিক, এগুলা আমার বিষয়গুলো। এই দেখেন আরেক পতিতা, দেখেন শুনেন আগে,
আমি অনেক উপকৃত হয়েছি। হুজুর আমার কাজটি গ্যারান্টি সহকারে করে দিয়েছেন।
এই যে একটা কথা বলল, হুজুর আমার কাজটি গ্যারান্টি সহকারে করে দিয়েছেন। আমার লাইফে আমি কাউকে গ্যারান্টি দেই না। আমাকে যদি কেউ বলেও যে আপনার কাছে কাজ করাবো কি কোনো গ্যারান্টি আছে, আমি তাকে প্রথমে ব্লক করি এবং তাকে এত লম্বা ছড়া বলে দেই যে গ্যারান্টি মারাও কি, তোমার নিজের গ্যারান্টি নাই, এই পৃথিবীর গ্যারান্টি নাই, আমার নিজের গ্যারান্টি নাই, কিসের গ্যারান্টি আবার? কাজ বিশ্বাস হইলে করাও, না হইলে করাইও না, কিন্তু গ্যারান্টি ম্যারান্টি এগুলা ধোকাবাজ বাটপারেরা বলে। এই যে পতিতা মহিলা, এই যে গ্যারান্টি সহকারে এই হুজুরের কাছে করাইছে বলল, আপনারা তো এর কথায় প্রভাবিত হয়ে যাবেন আমার মনে হচ্ছে। এবার দেখুন এই যে একটা জিনিস আপনারা দেখতে থাকুন এইখানে, এই দেখেন সে সবচেয়ে বড় জিনিস করছে, এই এই যে দেখুন, আপনারা দেখতে থাকুন, আমি এটা আনতেছি এখানে। এই দেখুন, আমার নাম আলহাজ শাহরিয়ার খান উরফে পাথর শাহ, আপনারা বলেন রুহানী মামা, রুহানি তদবির ও আধ্যাত্মিক চিকিৎসা। সিলেট লিখে নাই, বাংলাদেশ লিখেছে। চিন্তা করেন, আমার নামটা সে ব্যবহার করেছে, আমার ডেজিগনেশন ব্যবহার করেছে, আমার নিকনেম ব্যবহার করেছে, আমার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করেছে। এইরকম বাংলাদেশে কেমনে করে, জননেত্রী শেখ হাসিনার দেশে কেমনে করে, বুঝতে পারলাম না। তারা যে অনলাইনের প্রতারণাগুলো করছে আর অনলাইনে একজন মানুষকে বিক্রি করে দিচ্ছে, আপনাদের চোখের সামনে বিক্রি করে দিচ্ছে আমাকে। আপনারা অনেক প্রশাসনিক মানুষ আছেন, অনেক হাই লেভেল অফিসাররা আছেন, আর্মি ডিপার্টমেন্ট বলেন বা নেভিতে বলেন, এয়ারফোর্সে বলেন, পুলিশে বলেন বা র্যাবের মধ্যে বলেন বা সিআইডির মধ্যে বলেন, অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী আমার ভক্ত আছেন। অনেক অনেক সম্মানিত মন্ত্রী মহোদয়ের ফ্যামিলিতেও আমার তদবির চলে ইনশাআল্লাহ। কারণ হলো ওনারা যাচাই বাছাই করে আমার তদবির নেন এবং আমার ভিডিওগুলো আপামর জনসাধারণ দেখেন। আলহামদুলিল্লাহ, আমার একটি রুকিয়ার ভিডিও আছে যেটি চল্লিশ লক্ষের মতো মানুষ ডাউনলোড করে প্রতি রাতে শোনেন। অনেক মন্ত্রী মিনিস্টাররাও শোনেন, প্রশাসনিক ব্যক্তিত্বরা শোনেন, অনেক বড় বড় ব্যবসায়ী ভাইয়েরা, ব্যবসায়ীদের ফ্যামিলির মানুষেরা, অনেক সাধারণ জনগণ, অনেক আলেমে দিনগণ শোনেন, কিন্তু আমার ভিডিও তো দেখেন। এবং এই সমস্ত প্রতারকরা যে ফেসবুকের মধ্যে এই কাজগুলো করে তাদের চোখের সামনে, তারা তো কিছু করতে পারেন, আমাকে এত বিক্রি করে দিচ্ছে। এই যে একটা পতিতা বলতেছে, দেখেন,
আমি অনেক উপকৃত হয়েছি। হুজুর আমার কাজটি গ্যারান্টি সহকারে করে দিয়েছেন।
শুনেন,
আপনারা চাইলে অন্য কোথাও প্রতারিত না হয়ে এই হুজুরের মাধ্যমে, হুজুর অনেক বড় একজন আলেম মানুষ, উনি
সে আলেম মানুষ, হুজুর একজন, কোন হুজুর? এগুলো হচ্ছে রেডিমেড ভিডিও তৈরি করে সে বিক্রি করছে। ওরা হচ্ছে পতিতা, এক কথায় শেষ। আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one seven two one zero zero nine zero four two, এটা আমার একমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার একমাত্র ব্যবহৃত মোবাইল নাম্বার। আমার কোনো ইমো নাই বা অন্য কোনো প্ল্যাটফর্ম নাই। দেখছে যে আমার আর কোনো নাম্বার নাই, সেই জন্য এই প্রতারক ওই রকমের নাম্বারওয়ালা একটা সিম ব্যবহার করতেছে। তার এটা শুরু হয়েছে জিরো ওয়ান এইট দিয়ে, আর আমার এটা শুরু হয়েছে zero one seven two one দিয়ে। আপনারা খুব মনোযোগের সহিত আমার ভিডিও দেখেন এবং আমার এই নাম্বার আপনারা লিখে রাখেন। পরবর্তী অংশটুকু দেখুন।
একজন বুজুর্গ মানুষ। আপনারা চাইলে হুজুরের মাধ্যমে কাজ করে নিতে পারেন।
দেখুন অল ইন ওয়ানের এই নতুন ডিজাইনের পোস্টারটা তার ফেক পেজে দিয়েছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই এই যে দেখুন আমার ছবি, আমার ফেসবুকের পেজের অফিসিয়াল পেজের নাম, এবং মাঝখানে আমি আমার নাম্বার ব্যবহার করেছিলাম, সেইখানে সেও নাম্বার ব্যবহার করেছে। আমি নিজেই দেখলে চমৎকার লেগে যাই যে এটা তো আমারই, এরকম মনে করি, কারণ নাইন জিরো ফোর টু আছে, কিন্তু আসলে শুরুটা হয়েছে জিরো ওয়ান এইট দিয়ে, এটা তো আমার নাম্বার নয়, আমার নাম্বার জিরো ওয়ান সেভেন দিয়ে। তো আপনারা প্রতারিত হবেন, ধোঁকা খাবেন আমার কথা ভেবে। আমাকে ও বিক্রি করে দিচ্ছে। এবং আমাকে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমার হোয়াটসঅ্যাপে বলেছেন যে তারা সিআইডির মাধ্যমে এগুলো যাচাই বাছাই করছেন, কারণ যারা তার সাথে ট্রানজ্যাকশন করবে, যোগাযোগ করবে, ওদের কাছ থেকে কিছু খবর বার্তা পাওয়া যায়, কিন্তু কোন এলাকায় থাকে, লোকেশন কোথায়, বা ওরে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওই হুতা যে, এই পেজটার মালিক যে, সে ইয়াবা ব্যবসায়ী, সে গাঁজা ব্যবসায়ী এবং সে অনেক সন্ত্রাসমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত, সরকারের বিরোধী, এবং সে নানা ধরনের প্রতারণার সাথে জড়িত, ব্যাংক ডাকাত বা অন্যান্য বিভিন্ন ধরনের যত নোংরা কাজ আছে এবং অনেক অনেক মার্ডার কেসের সাথে সে জড়িত। ওই রকম একটা হুতা সে এই কাজটা করছে এবং আমার মতো একজন ব্যক্তিকে সে বিক্রি করে দিচ্ছে। আপনারা যারা এই পেজটা দেখতে চান, আমার ভিডিওর ডেসক্রিপশনে যান, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। ওই লিঙ্কে ক্লিক করে পেজে গিয়ে প্রথম কাজ হচ্ছে আপনি তাকে রিপোর্ট মারবেন, পেজকে রিপোর্ট মারবেন, ফেক পেজ হিসাবে রিপোর্ট দিবেন, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে ব্যক্তি এই পেজটা ড্যামেজ করতে পারবেন, যে ব্যক্তি এই পেজটাকে হ্যাক করে দিতে পারবেন, হ্যাক করে তার নিয়ন্ত্রণটা আমার হাতে দিয়ে দিতে পারবেন, আমি ওনাকে পঁচিশ হাজার টাকা সমমান যে অল ইন ওয়ান বিখ্যাত অলৌকিক আধ্যাত্মিক কোরআনিক তাবিজটি রয়েছে সেটি আমি দান করব এবং যিনি এই তাবিজটি নেবেন তাকে আমি একটি অলৌকিক বস্তু দিব, যিনি তার জীবনের সবচেয়ে বড় চাওয়াটি ওই দিন থেকে একুশ দিনের ভিতরে হাসিল করে নেবেন ইনশাআল্লাহ, জীবনের সবচেয়ে বড় চাওয়াটি। এবং আমি তার জীবনের প্রতিটি কর্মকাণ্ডে ওতপ্রোতভাবে তাকে সহযোগিতা করব যেভাবে পারি ইনশাআল্লাহ। যিনি এই কাজটি করে দিবেন, এই পেজটিকে হ্যাক করবেন, এই পেজটিকে ধ্বংস করবেন। এই রকমের আরও যত ফেসবুকের আমার নামের ফেক পেজ পাবেন, ধ্বংস করে আমাকে জানাবেন হোয়াটসঅ্যাপে। আমি অল ইন ওয়ান তাবিজ দিব, আমার আল্লাহকে সাক্ষী করে বললাম, বিনামূল্যে দিব। আপনার ফ্যামিলির সমস্ত তদবির আমি বিনামূল্যে করব এবং এমন একটি বস্তু দিব, একুশ দিনের ভিতরে আপনি আপনার মনের নেক বাসনা, যেটা সর্বোচ্চ আশা, সেটা হতে পারে ইউরোপে গিয়ে সেটেল হয়ে যাওয়া, ইউরোপে বাড়ি ঘর গাড়ি টাড়ি করে নেওয়া, এরকমেরও হতে পারে। একুশ দিনের ভিতরে আপনি সেটার ফল পেতে শুরু করবেন ইনশাআল্লাহ। যদি না পান, আমি ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকিব। অতএব কে আছেন সেই বীর শ্রেষ্ঠ, আমাকে সহযোগিতা করুন। রব্বি আনসুরনি আলাল কাউমিল মুফসিদিন, রব্বি আনসুরনি আলাল কাউমিল কাফিরিন, রব্বি আনসুরনি আলাল কাউমিল মুনাফিকিন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।